জয়গুরু জয়গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপা আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, মঙ্গলে আছেন। আজকের আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে এসেছি এই বছরে ধনতেরাসের সঠিক সময় ও তারিখ কি আছে, শুভ মুহূর্ত কি আছে, আর আর ধনতেরাসে হচ্ছে দশই নভেম্বর না এগারোই নভেম্বর। তাই পুরো সমস্ত কিছু ডিটেলসে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার শোনার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে একবার লিখবেন জয় গুরু, জয় মা, জয় মা কালী এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গার নামও লিখবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের জন্য এই ভিডিও শুরু করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো শেষ হতে না হতেই দীপাবলির কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মুখর আশ্বিন ও কার্তিক মাস ঘিরে দেশের বিভিন্ন অংশ কি হচ্ছে, সাজসাজের রব হচ্ছে। তাহলে ধনতেরাসের পুজো দু হাজার তেইশ সালে কখন পড়েছে বা দশ তারিখ না এগারোই নভেম্বর, সেটা দেখা যাক। হিন্দু চন্দ্র মাসের আশ্বিন মাসের তেরোতম দিনে ধনতেরাস পালিত হয়। সোনা, রূপো এবং অন্যান্য মূল্যবান ধাতু কেনার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। ধনতেরাস শব্দটির মধ্যে দুটি শব্দ আছে বা দুটি শব্দ দ্বারা ধনতেরাস শব্দটি গঠিত। প্রথমটা হচ্ছে ধন অর্থাৎ সম্পত্তি এবং তেরস কথাটি অর্থ হলো কৃষ্ণপক্ষে ত্রয়োদশী দিনটিকে উদযাপন করা বা উপস্থাপন করা। ধনতেরাসের আরেক নাম শিব চতুর্দশী। কথিত আছে যে এই দিনে সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী দুধে সমুদ্র থেকে বেরিয়ে এসেছিলেন। পুরাণ কাহিনী অনুসারে স্বাস্থ্য রক্ষার জন্য ধন্বন্তরী উপাসনা করা হয় এই দিন। সমৃদ্ধির জন্য কুবেরেরও পুজো করা হয়। পৌরাণিক ধারণা অনুযায়ী ধনতেরাসের দিনে বিধি মেনে পুজো করলে ও প্রদীপ দান করলে অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পাওয়া যায়। এরপর আসা যাক ধনতেরাসের তাৎপর্য কি। বলা হয় যে এই দিন ধাতু কিনলে তার জৌলুসে আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী স্বয়ং নিজের বাড়িতে আসেন, মানে যিনি কিনবেন তার বাড়িতে আসেন। তাই এদিন মূল্যবান ধাতু কেনার ধুম পড়ে যায় একেবারেই। অনেকে যারা দামি ধাতু কিনতে পারেন না, তারা দামি পিতলের বা তামার দ্রব্য কিনে বাড়িতে নিয়ে আসেন। বাড়ি বাড়িতে দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। সবশেষে চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে ঘরের অন্ধকার দূর করা হয়। ধনতেরাসের এই দিনটি আবার ধন্বন্তরী ত্রয়োদশী নামেও পরিচিত। ধন্বন্তরী হিন্দু ধর্মের বিষ্ণু অবতার, দেবতা এবং আয়ুর্বেদিক চিকিৎসক হিসেবে উপস্থাপিত হয়েছেন। নিজের এবং অন্যদের জন্য, বিশেষত ধনতেরাসের জন্য সুস্বাস্থ্যের জন্য তার আশীর্বাদ প্রার্থনা করে থাকেন। ধন্বন্তরী দুধের মহাসাগর থেকে উত্থিত হন। ভাগবত পুরাণে বর্ণিত সমুদ্রের গল্পকালে অমৃতের পাত্রের সাথে উপস্থিত হয়েছিলেন। এটাও বিশ্বাস করা হয় যে ধন্বন্তরী আয়ুর্বেদা প্রথা চালু করেছিলেন। এরপর জানা যাক এই বছরে কবে ধনতেরাস।
আপনাদের স্ক্রিনের সামনে চলে এসেছে এবছরে কবে ধনতেরাসের। দেখুন, দশই নভেম্বর দু হাজার তেইশ শুক্রবার। ত্রয়োদশী মুহূর্ত শুরু হচ্ছে বেলা সাড়ে বারোটা থেকে এবং ত্রয়োদশী মুহূর্ত শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ এগারোই নভেম্বর একটা পঞ্চাশ নাগাদ, মানে দুপুর একটা পঞ্চাশ নাগাদ। আপনাদের খুব ভালো কাটুক এই কালী পুজো, দীপাবলি, ধনতেরাস এবং ভাইফোঁটা। আজকের মতন ভিডিও আপাতত এটুকুই। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু জয় মার নাম নিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা কালী।